প্রচারিত ভিডিওগুলো সাম্প্রতিক সময়ের ঢাকার বিমানবন্দর এলাকায় আগুনের সাথে সংশ্লিষ্ট নয় এবং প্রদর্শিত মরদেহের কফিনগুলো ঢাকার বিমানবন্দরের আগুনে দগ্ধ হয়নি। কোনো গুরুত্বপূর্ণ বা আলোচিত ঘটনার সাথে মিল রেখে গুজব অপতথ্যের বিস্তার বর্তমান সময়ের বড় একটি প্রবণতা। এই প্রবণতা লক্ষ্য করা গেছে গাজায় ইসরায়েলের আগ্রাসনে, লক্ষ্য করা গেছে ইউক্রেন রাশিয়া ও ভারত পাকিস্তান যুদ্ধেও। কয়েকদিন আগে হজরত শাহজালাল বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনাতেও এর ব্যতিক্রম ঘটেনি। আঠারো অক্টোবর রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক একাধিক ভুয়া পুরনো ভিডিও ভুল দাবিতে ছড়িয়ে পড়ে, যা জনমনে বাড়তি আতঙ্ক যোগ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি অ্যাম্বুলেন্সের একটি ভিডিও প্রচার করে দাবি করা হয়, বিমানবন্দর থেকে লাশ নিয়ে বের হচ্ছে একের পর এক অ্যাম্বুলেন্স। বলা হয়, কার্গো সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রবাসীদের ফেরত আনা একাধিক মরদেহ সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। তবে অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ভিডিওগুলো সাম্প্রতিক সময়ের ঢাকার বিমানবন্দর এলাকায় আগুনের সাথে সংশ্লিষ্ট নয় এবং প্রদর্শিত মরদেহের কফিনগুলো ঢাকার বিমানবন্দরের আগুনে দগ্ধ হয়নি। প্রকৃতপক্ষে ভিডিওটিতে প্রদর্শিত মরদেহগুলো গত আট অক্টোবর ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত প্রবাসীদের এবং প্রচারিত ভিডিওতে গত আঠারো অক্টোবরে মরদেহগুলো চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে স্বজনদের কাছে হস্তান্তরের দৃশ্য প্রদর্শিত হয়েছে। অন্য একটি ভিডিও ছড়িয়ে দিয়ে দাবি করা হয়, চট্টগ্রামে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরেও আগুন ছড়িয়ে পড়েছে। অনুসন্ধানে দেখা যায়, চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন দাবিতে প্রচারিত ভিডিওটি আসল নয়। প্রকৃতপক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে ভুয়া এই ভিডিও তৈরি করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় তৈরি কন্টেন্ট শনাক্তকারী টুল ডিপফেক ও মিটারের মাধ্যমে ভিডিওটি পরীক্ষা করে দেখা যায়, ভিডিওটি এআই দিয়ে তৈরি হওয়ার সম্ভাবনা একশো শতাংশ।
এছাড়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় বিমানবন্দরের যাত্রীদের উদ্ধার অভিযান চলছে এমন দাবি করে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়েছে। তবে অনুসন্ধানে জানা যায়, গত জুলাইয়ে যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিমানের ল্যান্ডিং গিয়ারে আগুন লাগার পর যাত্রী উদ্ধারের দৃশ্যকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের সময়কালে ঢাকায় ট্রেনে ভয়াবহ আগুন লেগেছে দাবিতে প্রায় ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে প্রচার করা হয়। তবে অনুসন্ধানে দেখা গেছে ভিডিওটি পুরনো। অনুসন্ধানে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চে কুমিল্লা নিউজ নামের একটি ফেসবুক পেজে পাওয়া যায়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জানুয়ারি পেজটিতে এটি পোস্ট করা হয়। ক্যাপশনে ভিডিওটি সম্পর্কে বলা হয়, ট্রেনে আগুন লাগার এই ঘটনাটি ওই সময়কার, এতে পাঁচজন নিহত হন। এভাবেই পুরাতন ও নকল ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচার করে জনমনে সৃষ্টি করা হয় বাড়তি আতঙ্ক।